ঝড় বিধ্বস্ত জলপাইগুড়ি পরিদর্শনে উত্তরবঙ্গে পৌঁছালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুরে বাগডোগরা বিমানবন্দরে নামেন তিনি। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে আগামী আটচল্লিশ ঘন্টায় জাতি ধর্ম নির্বিশেষে সকলের পাশে দাঁড়ানোর বার্তা দেন। একই সঙ্গে বিজেপির বিরুদ্ধে তোপ দাগেন অভিষেক। তার কথায়, উত্তরবঙ্গে কোনো উন্নয়ন করেনি বিজেপি। দু হাজার উনিশ সালে উত্তরবঙ্গের সবকটি জেলায় বিজেপির প্রার্থী জিতে সাংসদ হয়েছিল, কিন্তু বিজেপির সাংসদরা মানুষের পাশে কোনো দিনও থাকেননি।
ঘূর্ণিঝড় এবং একাধিক এলাকায় বজ্রপাত সহ বৃষ্টি সহ যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, কৃষি জমি থেকে শুরু করে ঘর বাড়ি, ফসল, লোকের থাকার জায়গা এবং প্রায় পনেরোশো বাড়ি ড্যামেজ হয়েছে এখনো পর্যন্ত যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছেছে। এবং চারজন প্রাণ হারিয়েছেন, দুজন আশঙ্কাজনক আশঙ্কাজনক অবস্থায়, বিশেষ করে দুটি বাচ্চা, একজনের দু বছর বয়স এবং একজনের চোদ্দ বছর বয়স। এরা SILIGURI র মলয় হাসপাতালে হাসপাতালে ভর্তি রয়েছে। আমি এখান থেকে তাদেরকেই প্রথমে দেখতে যাব। কিন্তু ইতিমধ্যেই সরকারের তরফ থেকে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর যে উদ্যোগ এবং তৎপরতা, সেটা ঝড়ের পরেই ইতিমধ্যেই কালকে রাত্রে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হয়েছে এবং তাদের পাশে দাঁড়িয়েছেন। মানুষকে বলেছেন যে যাদের বাড়ি ভেঙে গেছে বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কিছুটা সময় রিলিফ ক্যাম্পে থাকবেন এবং সেখানে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আপাতত কিছুদিনের জন্য করে দেওয়া হয়েছে রাজ্য এবং জেলা প্রশাসনের তরফ থেকে। সুকান্ত মজুমদার পারলে কালকে রাত্রিবেলা এসে পৌঁছাতে পারতো না? চার ঘন্টার তো রাস্তা, চার থেকে সাড়ে চার ঘন্টার তো রাস্তা, আপনি গাড়িতে পৌঁছে যেতে পারেন। ঝড় হয়েছে কটার সময়? সাড়ে চারটে। আপনি তো চাইলে নটার মধ্যে পৌঁছাতে পারতেন। আর সেখানে কলকাতার দূরত্ব জলপাইগুড়ি থেকে কলকাতা কালীঘাট ছশো কুড়ি কিলোমিটার। মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছে। আমরা এই কারণেই মানুষকে বলছি যে চোখে দেখুন, যারা গ্যারেন্টির কথা বলে কোনো বিজেপির নেতা এসে পৌঁছায়নি, তারা রাজনীতি করছে। আজকেও যারা গিয়ে ছবি তুলতে গেছে মানুষকে পরিষেবা না দিয়ে, কি কাজ করেছে এরা? একটা বিজেপির সাংসদের কোনো তৎপরতায় উদ্যোগে জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে, কুচবিহারে একটা উন্নয়নমূলক কর্মসূচি গত পাঁচ বছর হয়েছে, কেউ দেখাতে পারবে? পারবেন না। দেখাতে পারবেন বিজেপির ছোট